Hello friends, welcome to new vlog. তো আজ আমরা যাচ্ছি নতুন এক সংস্কৃতি হাটে, ওখানে আমরাও কোনোদিন যাইনি। এখানে প্রত্যেক রবিবারে 2টা থেকে 5টা পর্যন্ত সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়। এটা একটা হাট বাজারের মতো, মেলাও হয়। আমার অনেক দিন ইচ্ছে ওইখানে যাওয়া, আজ ছেলের প্রোগ্রাম, তাই ওইখানে যাব। আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর কিভাবে যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে চলো। তো গাইস, আমরা ফাইনালি এসে গেলাম সংস্কৃতি হাটে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি কি আছে দেখে তো আমার দারুণ লাগছে। তো চলো ভিতরে গিয়ে দেখি।
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and
তো বন্ধুরা দেখো, এই মেলাতে কি পাওয়া যায় না, কুল ভর্তা, পেয়ারা ভর্তা, সব কিছু এখানে কিন্তু পাওয়া যায়। আমাদের চিরাচরিত ঐতিহ্য যেগুলি হারিয়ে যাচ্ছে সব কিছু নিয়েই কিন্তু এখানে গ্রামের যে বাসে সবাই বসেছে। বাংলার বড়া, হোলি স্পেশাল গুজিয়া, কত কিছু আইটেম, অনেকগুলো আমি চিনিও না, এখানে এসে জানলাম। দইয়ের ঘোল, দই ফুচকা, হাট স্পেশাল, স্পেশাল চানাচুর, কত কিছুই না এখানে এসে দেখলাম, সত্যি খুব ভালো লাগলো। টক মিষ্টি, ঝাল চা, চিড়ার কাটলেট, দেখো এখানে লেবু পুদিনা শরবত। সবচেয়ে বড় কথা এখানে বাঙালি ইমোশন পান্তা ভাত পাওয়া যায়, বড়া, মাতারবাড়ি পেড়া, অমরপুরের জিলিপি, কত কিছুই না এই মেলাতে এসে দেখলাম। সত্যি এতটা ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। আর বন্ধুরা দেখো, এই অ্যাড্রেসটা তো তোমাদের বলা হয়নি। বাঙালি সাংস্কৃতিক বলয়ের উপস্থাপনায় যে সাপ্তাহিক সাংস্কৃতিক হাট, এটা কিন্তু প্রত্যেক রবিবার 3টে থেকে 5টা পর্যন্ত এখানে কিন্তু হয়। আর আমরা এখানে অজান্তেই এসে গেলাম বলতে ছেলের প্রোগ্রামও ছিল, আর আমরা তেলিয়ামুড়া থাকার কারণে আজকে ছেলের প্রোগ্রামের কারণে এখানে এসে সব কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম যে এতটা সুন্দর সত্যি মানে কোনো প্রোগ্রাম গ্রাম বাংলার মাঝখানে হতে পারে, যেগুলো আমাদের সংস্কৃতি যেগুলো চিরাচরিত হারিয়ে যাচ্ছে, এগুলোকে তারা এমনভাবে এখানে ফুটিয়ে তুলেছে বা আবার নতুন করে মানে আমাদের মাঝখানে ফিরিয়ে এনে দিয়েছে, সত্যি বলার অপেক্ষা রাখে না। খুবই ভালো লাগলো। তোমরা যারা যাওনি বলবো একবার যেও দেখাও। এখানে বরের আচার নিয়ে গেলাম, কুল ভর্তা যেটাকে বলে, এখানে বাউল গান হচ্ছে, সত্যি দেখার মতন একটা প্রোগ্রাম।
পাগল দিয়া
Hello, hello, hello. Check, check, hello, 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 hello.
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মাসে তখন বাবা তোর আসে।
নমস্কার।
আর বন্ধুরা দেখো, এখানে এসে ছোটবেলার কথা সত্যি মনে পড়ে গেল। কানামাছি বউ বউ যাকে পেলে তাকে ছো, এই ছোটবেলার যে কতবার খেললাম হিসাব নেই, সবাই খেলেছি। এই সত্যি এই কথাটা মনে পড়ে গেল। বাচ্চাদের এখানে কানামাছি খেলাও দেখো কি সুন্দর করে হচ্ছে, সত্যি খুব ভালো লাগলো। সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। আর বন্ধুরা আরেকটা কথা হলো, দেখো এখনকার যুগে এসে বাচ্চারা একেবারে কিন্তু ঘরবন্দি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওদের সময়ও নেই, আর ওরা যতটুকুই সময় পায়, যেটুকুই সময় পায় মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সারাক্ষণ কিন্তু সবাই মোবাইল নিয়েই পড়ে থাকে। আর এখানে আসলে আমি মনে করি সপ্তাহে একদিন যদি এখানে বাচ্চাদের নিয়ে সবাই আসে, তাহলে ওদের মাইন্ডটা যেমন ফ্রেশ হবে, ওরা কিন্তু অনেকটা রিলিফ পাবে, সকলের সঙ্গে মিলেমিশে খেলতে পারবে, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। সবচেয়ে বড় কথা, ওরা এখানে ভালোভাবে সবার সঙ্গে মিলেমিশে প্রাণ খুলে হাসতে পারবে, খেলতে পারবে। তো আমি মনে করি সবাই একবার হলেও এই সংস্কৃতি হাটে সপ্তাহে একদিন রবিবারে একবার আসা উচিত। আমার তো দারুণ লেগেছে। আর আমার ছেলে দেখো, বাকিরাও কিন্তু খুব এনজয় করছে, খুব মজার সঙ্গে কিন্তু তারাই খেলাটা খেলছে, খুব ভালোভাবে খেলাটাকে এনজয় করছে।
নমস্কার।
ᱚᱠᱚᱭ ᱯᱮ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ ᱚᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱚᱠᱚᱭ ᱯᱮ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ ᱚᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱚᱠᱚᱭ ᱯᱮ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ᱾ ᱨᱚᱲ ᱞᱟᱸᱫᱟ ᱛᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱨᱚᱲᱤᱧ ᱠᱟᱱᱟ, ᱠᱩᱞᱦᱤ ᱯᱟᱲᱟ ᱨᱮᱦᱚᱸ ᱦᱚᱲ ᱠᱚ ᱞᱟᱸᱫᱟᱧ ᱠᱟᱱᱟ᱾
বাংলা সংস্কৃতি বলয়ের প্রাণ ভ্রমরা ঝুমুর নৃত্য, তালে তালে সবাই মিলে একসাথে। এই দৃশ্য আর কোথায় দেখবেন? এই দৃশ্য আর কোথায় পাবেন? আহা, কি দারুণ দৃশ্য সাপ্তাহিক সংস্কৃতি হাটে। গোটা তেলিয়ামুড়া নাচছে, গোটা আগরতলা নাচছে, গোটা ত্রিপুরা রাজ্য নাচছে। দেখুন, সবার মাঝে কারা নাচছে, সবার মাঝে আমাদের অভিভাবিকা শ্রীমতী কল্যাণী রায় এবং অন্যান্য অভিভাবিকারা সবাই, অন্তরা দেব সরকার, সবাই নাচ করছেন আজ।
এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে।
ধামাইল পছন্দ করেন, ধামাইল নাচতে ভালোবাসেন।
বাইজনা রে শ্যামের বাঁশি, জয় রাধে বলিয়া। বাইজনা রে শ্যামের বাঁশি, জয় রাধে বলিয়া। ও রে শ্যামে চাঁদের বাঁশি, তুই বিনয় করিয়া। ও রে।
নৃত্য বিতানে শিল্পীরা দলগত নৃত্য পরিবেশন করবেন।
ভাদু আমার বড় বিনি, ও গো আমার ভাদু মুনি, মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি।
ভাদু আমার গরবিনী, ওগো আমার ভাদু মুনি, মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি। গলায় দুলে মালা দেখবি যদি আয়, যতন করে গাঁথছি মালা কি বা শোভা পায়।
এইবার উদ্ধার করো শিব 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 হে, হর গৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ। এইবার উদ্ধার করো শিব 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 হে, হর গৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ।
छाता धरो हे देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर साड़ी मोर भीग गेलै ना।
বাজায় বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। ফুলিতেছে তরী, ফুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জুয়ান, হও আগুয়ান।
সুর নিয়েছি, রং নিয়েছি। গাছ বললে ডালকে ডেকে, পারিস দিতে কুড়ি। ডাল বললে ফুটিয়ে দেব কুসুম ঝুড়ি ঝুড়ি। রাত বললে আকাশটাকে আনতে পারিস ভোর। বললে আকাশ সোনালি ভোর, কখানা
আর বন্ধুরা দেখো, এখানে এসে বসে গেলাম, আর লোভ সামলাতে পারলাম না। আমি আর আমার বান্ধবী মিলে বসে গেলাম পান্তা ভাত খেতে। শীতলের চাটনির সঙ্গে পান্তা ভাত, ডালের বড়া, কুমড়ো পাতার বড়া, ওফ যা লাগছিল না। আর আমাদের বিধায়িকাও খেয়েছিল, দেখে আমার এত লোভ লেগেছিল, বলছি না চলো বসে পড়ি।
ডালের বড়া। আর সঙ্গে এগুলা কি?
ডালের বড়ার সঙ্গে পান্তা ভাত।
হ্যাঁ, খাও, খাও। গুড।
শীতলের চাটনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা কুমড়ো পাতার পকোড়া।
আমি এমন জাগরণ করাতে চাই যে কেন
আর এখানে দেখো আমার একটা বোনও আছে এখানে, পিউ নাচছে, কি সুন্দর করে তারা নাচ করছে, খুব ভালো লাগছে দেখে। আর এখানে দেখো আমার ছেলে ঘোড়া পেয়ে টপ করে উঠে পড়লো, ও নাকি ঘোড়া চড়বে। তো বললাম ঠিক আছে একটু চড়ো, ও একটু আনন্দ পেল।
পিয়ালের বন, সাজের আঁধার ঘিরল যখন শাল পিয়ালের বন, তারি আভাস দিল আমায় হঠাৎ সমীরণ।
আমি ঘোড়াতেও উঠেছি, অনেক মজা এসেছে।